সমস্যা চাচি?
হুম,
কি সমস্যা?
মোর সমস্যা তো মোর মনে করে মেলায়।
কি হয়েছে?
এ পেটের বিষ আছে, কোমরের বিষ আছে, ঠেঙ্গের বিষ আছে, হাত আছে।
পেটের বিষ, কোমরের বিষ,
হ্যাঁ, ঠেঙ্গের বিষ,
পায়ের বিষ।
পা তো পা তো পা বিষ, কোমরের বিষ, পেটের বিষ, খাসা।
আচ্ছা, এই সমস্যা।
হ্যাঁ, এগুলা সমস্যা। কোনো খুঁজা পারে না, ভাঙ্গা হাত দুই তিনটে।
বাসা কোথায় আপনার?
বাসা হয়তো এখানে প্রাইমারি স্কুলটা।
এদিকে। ও, বাসায় কে কে আছে?
হ্যাঁ,
বাসায় কেউ নাই?
কি
বাসায় কেউ নাই?
বাসা আছে, বেটা আছে, বোন বেটা।
ছেলে মানে বোনের ছেলে?
হ্যাঁ, বহিনের ছেলে।
আপনার ছেলে মেয়ে নাই?
আপনাদের নাই, বহিনের ছেলে আছে।
আপনার ছেলে নাই? ছেলে মেয়ে নাই?
না।
আপনার ছেলে মেয়ে নাই? আহা, কি আপনার বোনের বোন বোনের ছেলে আছে?
হ্যাঁ
আপনার বোনের ছেলে আছে?
হ্যাঁ, বহিনের ছেলে আছে।
ও কি আপনাকে দেখাশোনা করে নাকি?
দেখাশোনা করে বা না কি মাঝে মধ্যে।
মানে আপনি বাসায় এখানে থাকেন কি এখানে?
এখানে থাকি।
আপনার বোনও কি এখানেই থাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকি। তুমি টাকাটা কেন তুমি যাও, তোমরা যাও দেখেন।
না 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 না, ওটা
বহিনেরা বহিন বেটারে ঘরত থাকো, বহিন বেটারে ঘরত থাকো, ওমারে মাটি ওমারে ঘরত থাকো।
ও, মানে আপনার বোনের বাসায় তাহলে আপনি থাকেন নাকি?
হ্যাঁ,
চাচা নাই?
নাই, তোমার চাচা মারা যাবে তো তোমরা হেন নাই।
তাই?
হ্যাঁ, সেখানে মারা গেছে।
চাচা কি মারা গেছে? কতদিন আগে?
এলা ধরে তো তোমার লাভ যতদিন হবে, ধরো তোমার চাচা মারা যাওয়া ততদিন হবে।
ও, তাহলে আপনি একাই নাকি?
খা মনে করো ওই মিঠা কথা কেন কইবা, ভাত আনতে পারো না, আমারে ভিতর খাও, খরচটা দেও, চাউল টাউল একটু দেও, খাও।
খাবার দাবার তাহলে আপনি ওই আপনার বোনের ছেলের সাথে খাবেন?
হ্যাঁ, বহু বহিনে বহিনের বহু আছে, বহিনের বহুখানে আন্ধে, ওইটার সাথে নিয়ে খাও, চাউলটা মরে দেও।
হুম। ও আচ্ছা।
ওই আন্দা বাড়া করে করে মাথা ঘুরি পড়ি দাও, মাথা ঘুরি পড়ি দাও, মাথা ঘুরি পড়ি দাও, মাথা ঘুরে মাথা ঘুরে মাথা ঘুরে মাথা ঘুরে তখন পড়ি যাও।
ওদের কেন? ও আচ্ছা, প্রেশার লো মনে হয় নাকি?
এলা পেশা তো দেখাও তো ওষুধ খাতাম, তা সেদিন কানি গানু ওষুধ এক মানে হাটার দিন হাটার দিন করে আসো, ওই করে নাও, উঠাও ওষুধ নাও।
মোটামুটি সবার কাছে সাহায্য সহযোগিতা, সাহায্য সহযোগিতা সবার কাছে চান আর কি, নাকি?
হ্যাঁ
মানে সবার কাছে মোটামুটি সাহায্য সহযোগিতা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাও করি খাও করি ওষুধ পাতি খাও।
যে, আচ্ছা, মানে এখন যে যেরকম পাচ্ছে দিচ্ছে আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, করে খাও,
এইভাবে জীবন যাচ্ছে। অনেক কষ্টে জীবনযাপন আপনার পার করতে হয় নাকি?
করে খাবার চাই করবা কাজ করবা তখন পারো না, মাথা ঘুরি পড়ি যাও, মাথা ঘুরি পড়ি যাও, করবা তখন পারো না, করে খাও, ওষুধ পাতিটা করে খাও।
আ- আপনার এটা রাখেন, এটা রাখেন, ঠিক আছে?
হ্যাঁ হুম
খুশি?
হ্যাঁ খুশিটা।
আচ্ছা।